দেখাচ্ছি সাধারণ মানুষের ভিড় এবং সাধারণ মানুষ কিন্তু এই যে দড়ি দেওয়া আছে আন্ডারে কেউ আসতে পারবে না, কারণ পুলিশ প্রশাসন চারিদিকে কিন্তু একদম পাহারা দিয়ে রেখে দিয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর অভিভাবিকা, তিনি কিন্তু আসতে চলেছেন। আর পীরজাদারা, একাধিক পীরজাদারা তিনিও এসেছেন। যে আজকে যে এই যে বৈঠক, এই বৈঠক নিয়েই কিন্তু 26 বিধানসভার একটা সত্যি বলতে 26 বিধানসভার একটা প্রশ্ন রয়ে গেল। 26 বিধানসভা ভোট কাছে গোড়ায়, তার আগেই কিন্তু ফুরফুরা শরীফের যে বৈঠক, আর এই বৈঠকে কিন্তু দেখাবো আপনাদের যে কী হতে চলেছে। পুরো ফুরফুরা শরীফের যে রাস্তা, যে বেলতলা যে রাস্তাটা আছে না, ফুরফুরা শরীফের যে পীর সাহেবদের ওমর সিদ্দিকের বাড়ির এই দিকটায় কিন্তু একটা শালাখানা আছে, সেখানেই কিন্তু আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী অভিভাবিকা। কারণ নামাজের টাইম হয়েছে, অনেকে বার হয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো যে বাড়ি যাচ্ছেন যান, কারণ আপনাদের পরিবারের বাচ্চাদের কাছে দিয়ে যান, বাচ্চাদের কাছে দিয়ে গিয়ে কিন্তু আপনারা নামাজ পড়তে যান, নামাজ পড়ে এসে আবার দেখবেন। লাইভটা আপনাদের দেখাবো এবং সরাসরি লাইভটা আপনাদের ফুরফুরা শরীফে দেখানো হচ্ছে যে কোন কোন পীরজাদারা আসছেন, একাধিক পীরজাদারা তারা আসছেন, সেটাই আপনাদের দেখাবো। যে দেখানোর পর তারপরে কিন্তু প্রশ্ন রয়ে যাবে যে 26 বিধানসভার কোনো খবর, এবং 26 বিধানসভার প্রশ্ন কিন্তু এখান থেকে উঠে যাচ্ছে, কারণ 26 বিধানসভার প্রশ্ন এখান থেকে কিন্তু উঠে আসছেন। কারণ কেন বলছি, কারণ 26 বিধানসভা ভোট এখন বহু বাকি আছে, তার আগে কিন্তু মুখ্যমন্ত্রী মহাশয়ের একটা বৈঠক 26 বিধানসভা আগে ফুরফুরা শরীফের একাধিক পীরজাদাদের নিয়ে। এর মধ্যে কিন্তু একাধিক পীরজাদারা তাঁরা কিন্তু এসেছেন এবং আসার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের যে ভিড়, সেই ভিড় কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করেছি। দর্শক, রোজা করছি তো বেশি বকতে পারছি না, লাইভটা দেখুন, তারপরে ফের আবার শুরু করছি। দর্শক লাইভটা বেশি বেশি শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন। দর্শক লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন। আর বেশি সময় বাকি নেই রাজ্যের মুখ্যমন্ত্রী আসতে, আর বেশি সময় বাকি নেই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী খুবই শিগগির আসতে চলেছেন এবং একাধিক মানুষের ভিড় এবং সাধারণ মানুষেরও ঢুকতে দিচ্ছে না, কারণ এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আসছেন। আসার পর তিনি তারপর দেখা যাবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয় তিনি আসার পর যে পীরজাদা নিয়ে যে বৈঠক, সে বৈঠক। এটা পাবলিক বাংলা লাইভ দেখছে কি একদিন কপি করে দেয়নি তো?
জানা
যে ফুরফুরা শরীফে একটা আজকে আসছেন কিন্তু ফুরফুরা শরীফে আসছেন কিন্তু পশ্চিমবাংলার অভিভাবিকা রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয়, তিনি কিন্তু ফুরফুরা শরীফের একাধিক পীরজাদাদের নিয়ে বৈঠক। আর এই বৈঠক জুড়ে কিন্তু প্রশ্ন রয়ে গেল 26 বিধানসভার। একটু আপনাদের দূরে গিয়ে দেখাবো এবং যে আসের অক বলে অনেকে কমে যাচ্ছেন, লাইভ কেটে দিচ্ছেন, অনুরোধ করবো কেউ কাটবেন না, লাইভটা শেয়ার করে যান এবং দ্রুত দ্রুত লাইভটা শেয়ার করে যান এবং ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে যান। ফুরফুরা শরীফ কিন্তু এর মধ্যে ফুরফুরা শরীফে এক এক পীরজাদারা তিনারা কিন্তু যাচ্ছেন এবং পীরজাদাদের বক্তব্য তাদের দেখাবো। এবং যে ফুরফুরা শরীফে কিন্তু তাঁরা যাচ্ছেন, যে ত্বহা সিদ্দিকী তিনি কিন্তু এখনও অবধি আসে পৌঁছাতে পারেননি, তিনি আসতে চলেছেন এবং সিএম যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু খুব শিগগিরই আসতে চলেছেন, আসার পর দেখাবো।